দুস্থ রোগীদের সুবিধার্থে চক্ষু হাসপাতাল চালু করল লায়ন্স ক্লাব। রবিবার মনোজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে হাসপাতালের উদ্বোধন করা হয়। লায়ন্স ক্লাবের চক্ষু হাসপাতালের পরিষেবা প্রদান সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাবের আধিকারিক বিপুল চন্দ্র দাস, অরুণ মাহেশ্বরী, কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের সভাপতি সুখেন্দু সরকার, কালিয়াগঞ্জের পুরপতি রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, আইসি দেবব্রত মুখার্জি সহ অন্যান্যরা। দীর্ঘদিন ধরে কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাব নিজস্ব চক্ষু হাসপাতাল থেকে পরিষেবা প্রদান করে আসছে। তারই অঙ্গ হিসাবে হাসপাতালের সূচনা করা হলো।
যেভাবে ডাক্তারবাবু আমাদেরকে ইমপ্রেস করলেন, যেভাবে একটা সাহস যোগালেন, সত্যি আমি তো নিজেই বলছিলাম যে আমার কিন্তু ভয় লাগছে যে আমরা এই নিজেরা হসপিটালটা চালাতে পারবো কি পারবো না। কিন্তু ডাক্তারবাবুর কথাতে আমিও মুগ্ধ হয়েছিলাম। আমি নিজে বলছিলাম যে স্বপনদা, আপনার লায়ন্সের তো আমার মেম্বার হয়তো এক বছর কেবল পুরা হলো, আমি আপনাদের সাথে আছি, কালিয়াগঞ্জ পৌরসভা আপনাদের সাথে আছে, আপনারা এই লায়ন্স হসপিটালটা শীঘ্রই চালু করুন।